60 টাকা আলি, 10টা 15 টাকা কেজি 140।
60 টাকাই না? হাড়ি পোনা।
রাখি গরমের জন্য বিক্রি করতেছি না, পচা বাড়ায়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এসে পড়লাম গাজীপুর সফিপুর কাঁচা বাজার ডিমের আড়ত। তো আজকের বাজারে ব্রয়লার মুরগির ডিম, দেশি ডিম, কোয়েল পাখির ডিম কত করে বিক্রি করতে আসছে, কি দামে যাইতে আসছে, দাম কি বাড়তিতে আছে না কমতির দিকে আছে, সম্পূর্ণ আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এখন আমরা সরাসরি ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ রাখছি,
শরীর স্বাস্থ্য ভালো?
আলহামদুলিল্লাহ রাখছি।
ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ মির্জা আলী,
মোহাম্মদ মির্জা আলী। আর এই বাজারটার নামটা কি?
বাজার সফিপুর বাজার,
সফিপুর কাঁচা বাজার নাকি?
কাঁচা বাজার।
আচ্ছা, বাজার দর কি অবস্থা ভাই ডিমের আজকে?
বাজার আজকে আপনার পাইকারি চলছে 900 টাকা সব কমতির দিকে আছে।
বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে? কমতির দিকে আছে। আচ্ছা, গুড নিউজ দর্শক, ডিমের বাজার কমতির দিকে আছে। এই যে সামনে এটা তো ব্রয়লার মুরগির ডিম নাকি?
বয়লার মুরগি
এটা কত করে দিতেছেন আজকে?
আলু 40,
আর 40 টাকা পার পিস, 10 টাকা পড়ে তাই না?
10 টাকা পিস।
এটা হচ্ছে আপনার কি খুচরা রেট বলছেন না পাইকারি রেট বলছেন?
এটা খুচরা রেট, পাইকারি 36 টাকা আলু, 900 টাকা সব।
খুচরা রেট 36 টাকা আগে, তার 9 টাকা পড়ে পার পিস পাইকারিতে না? আপনারা তো পাইকারিও দেন নাকি?
হ্যাঁ, পাইকারিতে খুচরা দুটো দুটো।
পাইকারি খুচরা দুটাই বিক্রি করেন। আচ্ছা, যেহেতু পাইকারি দেন, আপনার নাম্বারটা কি মুখস্থ আছে? ফোন নাম্বার?
হ্যাঁ, বুঝতে আছে।
আচ্ছা, নাম্বারটা দিয়ে দেন, যদি ভিডিও দেখে কেউ আপনার কাছ থেকে ডিম নিতে চায় পাইকারি দামে কথা বলবো।
0928 0928 0928 105 927 927।
01928105927। দর্শক, নাম্বারটা দিয়ে দেওয়া হয়েছে, আপনাদের প্রয়োজন হয়ে গেলে অবশ্যই নক দিবেন। এইটাও তো ওই বয়লার মুরগির ডিম নাকি?
এটা বয়লার মুরগি।
আচ্ছা, ডিম তো এই ব্রয়লার মুরগির ডিমটাই তো সবচেয়ে বেশি চলে নাকি? গত সপ্তাহে এটা কত করে বিক্রি করছিল?
গত সপ্তাহে আসলে আলি 45 টাকা, সব আসলে 940 টাকা।
তাই তো হাড়িতে 5 টাকা কমছে।
দাম আগে সে কমছে,
সামনে কি মনে হয়, দাম কি কমবে না এই দামই থাকবে?
দাম সামনে বাড়তে পারে।
বাড়ার সম্ভাবনা আছে না? আচ্ছা আচ্ছা, এটা কিসের ডিম?
এটা হাঁসের ডিম,
হাঁসের ডিম না? মুরগির ডিম কি আছে? দেশি মুরগির ডিম?
দেশি মুরগির ডিম, হাঁসের ডিম 60 টাকা।
হাঁসের ডিম কত করে দিতেছেন? 60 টাকা হাড়ি। হাঁসের ডিম দাম কি সবসময় বেশি থাকে না?
হাঁসের ডিমের দাম বেশি থাকে,
আজকে কি আজকে অন্য অন্য সময়ের তুলনায় কি বেশিতে আছে না কমতিতে আছে হাঁসের ডিমটা?
আগের চেয়ে দাম কম আছে, গরমের দিনে দাম কম থাকে।
আগে থেকে কম আছে না? গত সপ্তাহে হাঁসের ডিমটা কত বিক্রি করছে?
60 টাকা আলি, 10টা দিলাম 100।
60 টাকাই না?
আচ্ছা ভাই, যেহেতু এই ডিমটা বেশি চলে, ব্রয়লার মুরগির ডিম আগে বলছেন 40 টাকা, 3-4 কেজি যদি কেউ নেয় দাম কি আর একটু কমবে?
40। হ্যাঁ, দাম কমবে। 4 কেজি নিলে পরে 270 টাকা কেজি।
270 টাকা 4 কেজি নেবে না? আচ্ছা আচ্ছা। এই কোয়েল পাখির ডিম কত করে দিতেছেন ভাই?
কোয়েল পাখির ডিম আলি 15 টাকা কেজি, 140।
আগে 15 কেজি 140 টাকা না? 4 5 4 টাকা 16, 60 টাকা একটু কম পড়ে।
আলি পরে পিস পরে 3টা 75 পয়সা আলি। পাইকারি নিলে পরে 140 টাকা কেজ, 13 টাকা মতো আলি পড়ে।
দেশি মুরগির ডিম কি আপনারা রাখেন না? নাকি
মুরগি রাখি, গরমের জন্য বিক্রি করতেছি না, পচা বাড়ায়,
মানে দেশি মুরগির ডিমটা বেশি পয়সা যায় গরমে না?
পচা যায়।
আচ্ছা আচ্ছা। আপনাদের এই ডিম কোথায় থেকে নেওয়া মূলত ভাই?
ডিম আছে আপনার টাঙ্গাইল, পাবনা,
টাঙ্গাইল পাবনা থেকে আসে না? সরাসরি কি আপনারা যে যারা যে ডিম উৎপাদন করে খামারি তাদের কাছ থেকে নেওয়া হয় না?
খামারের থেকে আনি,
আচ্ছা আচ্ছা।
আবার মিডিয়ার থেকে আনি।
সর্বশেষ ভাই, তাই একটা কথা, যে ডিমের দাম সামনের দিকে বাড়ার সম্ভাবনা আছে না? আজকে যে গাড়িটা আছে সামনে আরো বাড়ার সম্ভাবনা আছে না?
সম্ভাবনা আছে ভাই,
আচ্ছা ভাই, ওকে, ধন্যবাদ।
15।